মুক্তির মোড়, যা নওগাঁ শহরের প্রাণকেন্দ্র হিসেবে ব্যাপকভাবে পরিচিত। আর এই ভবনটি হলো গাঁজা সোসাইটির একটি ভবন। হ্যাঁ বন্ধুরা, এটি হলো সেই গাঁজা যা মাদকদ্রব্য হিসেবে সবার কাছে পরিচিত। নওগাঁ জেলা একসময় গাঁজা উৎপাদনের জন্য ব্যাপকভাবে বিখ্যাত ছিল এবং এই নওগাঁ জেলার বিভিন্ন স্থাপত্য, শান শওকত ও জৌলুসের কারিগর এই গাঁজা। তবে গাঁজার সাম্রাজ্য এখন আর নেই। তবে ইতিহাসের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে গাঁজা বিক্রির টাকায় গড়ে ওঠা বিভিন্ন স্থাপত্য। এই যেমন গাঁজা বিক্রির অর্থে তৈরি তৎকালীন এই ভবনটি বর্তমানে যা জেলা সমবায় কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই সমবায় কার্যালয় একসময় কর্মব্যস্ত দিন পার করত গাঁজার কারবারের উপর নির্ভরতার কারণে, কিন্তু এখন তা নির্ভর। এই সমবায় ভবনের পাশেই রয়েছে বিশাল এক দিঘি, যার চারপাশেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন মূল্যবান স্থাপনা, যেখানে রয়েছে স্কুল, কলেজ, হাসপাতাল, ছাত্রাবাস সহ ইত্যাদি। এই যেমন মহাসড়কের পাশেই অবস্থিত এই ভবনটি এখন ব্যবহৃত হচ্ছে অফিসার্স ক্লাব হিসেবে। আবার এই স্থাপনাটি একসময় ছিল গাজার ব্যারাক, বর্তমানে যা ব্যবহৃত হচ্ছে চক্ষু হাসপাতাল হিসেবে। আর এই ভবনটি একসময় ব্যবহৃত হতো গাজার গোডাউন হিসেবে, এখন যা আলুর হিমাগার হিসেবে ব্যবহৃত হচ্ছে। অন্যদিকে গাজার গোডাউন বা আলুর হিমাগারের পাশেই রয়েছে অন্য আরেকটি বিশাল স্থাপনা, যা বর্তমানে ব্যবহৃত হচ্ছে স্কুল হিসেবে। আর এভাবেই গাজার অর্থে তৈরি শান শওকতের শত কোটি টাকার সাম্রাজ্য নওগাঁ জেলার বুকে কোনো রকমে টিকে আছে কালের সাক্ষী হয়ে।